2025 আইপিএলে কী কী হয়, যা যা আপডেট দিলাম এর মধ্যে যে সব 100%ই সত্যি হবে এমন বলছি না, কিছু কিছু হয়তো সত্যি হবে, কিছু সত্যি হবে না, কিন্তু প্ল্যানগুলো কিছু যেগুলো জানা যায় সেগুলো কিন্তু জানানোর চেষ্টা করি, যেগুলো রিপোর্টারদের কাছ থেকে নিউজ চলে আসে সেগুলো কিন্তু জানানোর চেষ্টা করি। রিপোর্টাররা যেটা নিউজ দেয় সেটাই তো হয়। এবার শেষ মুহূর্তে যদি কোনো দল প্ল্যানিং চেঞ্জ করে সেটা তো আর আমাদের দেখার কথা না, আমরা যেটা আপডেট পাই সেটাই কিন্তু ভিডিওতে জানানোর চেষ্টা করি, বিশেষ করে আমি যা পাই ওই জন্য। আর ডেলি এখন করে একটা করে ভিডিও দিই। সামনে আইপিএলে নিলাম চলে এসেছে, আইপিএলে নিলামের আগেই যা বেশি ভিডিও, এরপরে তো আর সেরকম ভিডিও দেওয়াই হবে না, কেন তখন সবাই জেনে যাবে কোন দল কোন প্লেয়ার দিয়ে দল তৈরি করো, কোন প্লেয়ারকে টার্গেট করলো। 24 আর 25 তারিখে দেখি নিলামটা দেখার চেষ্টা করবো, একদিন অন্তত দেখার চেষ্টা করব। কাজে অন্তত একদিন ছুটি নিয়ে বা ছুটি টুটি নিয়ে যদি একদিন দেখা যায় আইপিএলের নিলামটা তাহলে ভালো হয়, একটু দেখার ইচ্ছা আইপিএলের নিলামটা। একদিন হয়তো দেখা হবে না, আরেকদিন হবে। অবশ্য দুপুরবেলা থেকে শুরু হবে তো কিছুক্ষণ দেখতে পারবো, পুরো টানা হয়তো হবে না, তারপর যদি পরে সুযোগ পাই তাহলে দেখতে পারলাম। এটাই। মিচেল স্টার্কের যেমন দামটা কখন উঠেছিল সেটা দেখেছিলাম, শ্রেয়াসের দাম কেন 12 কোটি টাকা উঠেছিল সেটা দেখেছিলাম মেগা নিলামে, কিছু কিছু দেখা ছিল। ওইগুলো দেখলে বোঝা যায় যে কোন প্লেয়ার কখন দাম পায়, মার্কি প্লেয়ার আসে, কানক্যাপ প্লেয়ার আসে, ক্যাপ প্লেয়ার আসে, ঘরোয়া ক্রিকেটের প্লেয়ার আসে। লাস্টে তো ঘরোয়া ক্রিকেটের প্লেয়ার আসে, যখন অল্প টাকা থাকে তখন 30 লাখ 40 লাখ এক একটা করে টিম কেনে। ভালো অনেকে টার্গেটে যেসব প্লেয়ার থাকে তারা বেশি দাম পায়, আর যারা টার্গেটে থাকে না তারা কম দাম পায়। অনেকে টার্গেটে নেই বাট দাম ওঠাতে ওঠাতে অনেক সময় বেশি হয়ে গেল। ভিডিওতে জানাবো Delhi Capitals, Kolkata Knight Riders, Lucknow Super Giants, Gujarat টাইটান্সের কিছু বড় বড় আপডেট। 2025 আইপিএলের নিলাম তো প্রায় চলেই আসলো। 2025 আইপিএলের নিলামের অনেক আপডেট চলে আসছে। প্রথম যে আপডেটটা আসছে যে ভেঙ্কটেশ আয়ার, ফিল সল্ট, ওমরান মালিক এইসব প্লেয়ারের চাহিদা কিন্তু 2024-25 আইপিএলে কিন্তু বেশি থাকবে। এছাড়া যারা মিডল অর্ডার ব্যাটসম্যান তারাও কিন্তু অনেকে ভালো দাম পাবে এবং ঘরোয়া ক্রিকেটে ভালো খেলেছে, টি-20তে ভালো খেলা প্লেয়ার এরাও কিন্তু মোটামুটি ভালো দাম পাবে, এটা আর কি সূত্র মারফত জানা যাচ্ছে। প্রথম যে ওমরান মালিককে তিনটে দল নিতে পারে, তিনটে দল কিন্তু তাকে নেওয়ার চেষ্টা করতে পারে, ওমরান মালিককে টার্গেট করতে পারে। সেটা হলো ওমরান মালিককে কলকাতা নাইট রাইডার্স টার্গেট করতে পারে। কলকাতা নাইট রাইডার্সের রাডারে রয়েছে, গুজরাট টাইটান্সের রাডারে রয়েছে, আরসিবির রাডারে রয়েছে। তার কারণ আরসিবি এমনিতে মোহাম্মদ সিরাজ, আরসিবি এমনি মোহাম্মদ সিরাজকে কিন্তু ছেড়ে দিয়েছে, যাকে অন্য কোনো, সেই জন্য কিন্তু অন্য কোনো প্লেয়ারকে নিতে পারে, অন্য কোনো একটা middle order না মানে শেষ দিকে বল করতে পারে, ডেথ বোলিংটা করতে পারে বা প্রথম দিকে বোলিংটা করতে পারে, একটা ইন্ডিয়ান প্লেয়ার নেবে, সেটা ওমরান মালিকই হতে চলেছে আরসিবি। এবং সিরাজকে কম টাকায় পেলে সিরাজকেও নেবে এই আরসিবি। আর গুজরাট টাইটান্স চাচ্ছে শামিকে যেহেতু ছেড়ে দিয়েছে, ওমরান মালিককে নিতে চাচ্ছে, ওমরান মালিককে উমেশ যাদবকে ছেড়ে দিয়েছে, বয়স্ক প্লেয়ার আর উমরান মালিককে গ্রুম করে নিয়ে আশিস নাইরা গ্রুম করবে। আশিস নাইরা চাচ্ছে উমরান মালিককে তুলে নিতে, আর ঈশান কিষানকে তুলে নিতে চাচ্ছে গুজরাট টাইটান্স, সেটা শোনা যাচ্ছে বড় খবর। আর কেকেআরও কিন্তু উমরান মালিককে নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছে, তার কারণ কলকাতার বোলিং কোচ ভরত অরুণ চাচ্ছে যে তাকে যে কোনো মূল্যে তুলে নেওয়ার জন্য। সে যেহেতু প্রথমের দিকে ভালো বল করেছিল, তারপরে মার খেয়েছিল সানরাইজার্স হায়দ্রাবাদে, এবং উমরান মালিককে চাচ্ছে যে কলকাতাতে সুযোগ দিয়ে তাকে গ্রুম করে তাকে ভালো যাতে খেলতে পারে সেইটা করার চেষ্টা করছে। এখন দেখা যাক সেটা করতে পারে নাকি উমরান মালিকের ব্যাপারটা। উমরান মালিককে যদি করতে পারে তাহলে তো ভালো, আর উমরান মালিককে যদি করতে না পারে তাহলে কিন্তু সমস্যা তৈরি। আর ডিজে ব্রাভো যেহেতু মেন্টর রয়েছে, ডিজে ব্রাভো চেষ্টা করবে তার বোলিং লাইন লেন্থ ঠিকঠাক করে তাকে ভালো খেলাতে, আশা করি সেটা ভালোই হবে। এই গেলে এই তিনটে দল কিন্তু উমরান মালিককে টার্গেট করতে চলেছে, আর ফিল সল্টকেও টার্গেট করতে চলেছে তিনটে দল। ফিল সল্টকে মুম্বাই ইন্ডিয়ান্স, রাজস্থান রয়্যালস, পাঞ্জাব কিংসের মতো দলগুলো কিন্তু টার্গেট করতে চলেছে ফিল সল্টকে। কলকাতা নাইট রাইডার্সও ফিল সল্টকে টার্গেট করবে। ফিল সল্ট এবং জস বাটলার এই দুখানা প্লেয়ারের মধ্যে যে কোনো কেউ ক্যাপ্টেন হতে পারে কলকাতা নাইট রাইডার্সের, বাট এই দুজনের দাম যদি খুব বেশি অত্যাধিক বেশি উঠে যায় দুজনকে নেবে না কলকাতা। সেক্ষেত্রে কেএল রাহুলকে যে কোনো মূল্যে নেওয়ার চেষ্টা করবে এবং কলকাতার অধিনায়ক সেক্ষেত্রে কেএল রাহুল হবে। এবার কেএল রাহুলকে একান্ত না পেলো, এদেরকে না পেলো, তখন গুরবাজকে উইকেট কিপার হিসেবে কিনে নিয়ে ক্যাপ্টেন বানিয়ে দিল, হয় ভেঙ্কটেশ আয়ার, না হলে নীতিশ রানাকে কিনবেই, তখন নীতিশ রানাকে কিনতেই হবে, হয় নীতিশ রানা অধিনায়ক হবে, না হলে ভেঙ্কটেশ আয়ার অধিনায়ক হবে, না হলে অ্যানাদার কেউ হবে, রিঙ্কু সিংহ অধিনায়ক হতে পারে কলকাতার। এবার কে হবে কলকাতার এটা বোঝা সম্ভব হচ্ছে না। যদি জস বাটলারের নাম প্রথমে আসে, জস বাটলারের পিছনে 13 কোটি 14 কোটি অবধি যাবে, যে তাকে ক্যাপ্টেন অল আউট ঝাঁপাবে, অল আউট ঝাঁপিয়ে তাকে কিনে ক্যাপ্টেন বানিয়ে দেবে জস বাটলারকে। তাহলে আর ক্যাপ্টেনের দিকে, তাহলে আর কেএল রাহুলকে কলকাতা নেবে না। আবার নিতেও পারে, কেএল রাহুলকে ব্যাকআপের জন্য নিয়ে নিল, তবে সেটা নেওয়ার চান্স কম। তখন একটা অন্য উইকেট কিপার নেওয়ার চেষ্টা করবে, ঈশান কিষান বা অন্য লেভেলের উইকেট কিপার, যাতে তাকে খেলানো যায় মিডিল অর্ডারে বা বসিয়ে রাখা যায় এরকম। বা হয়তো ইন্ডিয়ান উইকেট কিপার সারফরাজ খানকেও নিয়ে নিল বা রাহুল ত্রিপাঠীকে নিয়ে নিল, কি সেটা পরের ব্যাপার। তবে সেক্ষেত্রে যদি জস বাটলারকে প্রথমে কিনে নেয় তাহলে ফিল সল্টকে টার্গেট করবে না। ফিল সল্টকে প্রথমে কিনে নিলে কলকাতা, তাহলে কিন্তু জস বাটলারকে করবে না টার্গেট, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। এটাই হতে চলেছে, কলকাতা নাইট রাইডার্স এটাই করতে চলেছে। আর ফিল সল্টকে মুম্বাই ইন্ডিয়ান্স, তার কারণ মুম্বাই ইন্ডিয়ান্সের ওপেনিংয়ে মানে চাচ্ছে যে ডি কোক বা ফিল সল্ট এই দুখানা প্লেয়ারের মধ্যে কাউকে তুলে নেওয়ার জন্য রোহিত শর্মার সাথে ওপেনার হিসেবে, এর জন্য কিন্তু এই ঈশান কিষানকে ছেড়ে দিয়েছে, যাতে একটা ওপেনিং ধামাকাদার জুটি পাওয়া যায়। বাটলারকেও টার্গেট করতে পারে মুম্বাই ইন্ডিয়ান্স, বাটলার, আবার জনি বেয়ারস্টোকেও টার্গেট করতে পারে, অনেককে টার্গেট করতে পারে মুম্বাই ইন্ডিয়ান্স। মুম্বাই ইন্ডিয়ান্স ওই আগ্রাসী যারা উইকেট কিপার তাদেরকে কিন্তু টার্গেট করতে পারে। রাজস্থান রয়্যালসও টার্গেট করতে পারে যদি যশস্বী জয়সওয়ালের সাথে যদি ওপেনার হিসেবে পাওয়া যায় ফিল সল্টকে বাটলারের পরিবর্তে। বাটলারের পিছনে যে যাবে না রাজস্থান রয়্যালস তা কিন্তু না, বেশি টাকা অবধি যাবে না, যাবে তার পিছনেও কিন্তু যাবে।
আর পাঞ্জাব কিংস জনি বেয়ারস্টোকে নেওয়ার চেষ্টা করলেও করতে পারে, বা জনি বিয়ার যদি অন্য প্লেয়ারকে, ভালো কোনো প্লেয়ারকে পেয়ে যায় তাহলে জনি বেয়ারস্টোকে নেবে না, পুরো রিকি পন্টিং যেরকম নিলামে যাবে সেরকমই কিন্তু হতে পারে। আর কেকেআর সল্ট আর জস বাটলারকে নেবে। এই হলো 2025 আইপিএলের মোটামুটি আপডেট পাওয়া যাচ্ছে, এইসব প্লেয়াররা টার্গেট করতে পারে। আর আরসিবি তো বলেই দিয়েছি ঈশান কিষানকে টার্গেট করতে চলেছে, ঋষভ পান্তের পিছনে অল আউট ঝাঁপাবে আরসিবি এবং পাঞ্জাব কিংস। পাঞ্জাব কিংস এবং আরসিবি এই দুটো দলের কাছে অনেক টাকা রয়েছে, এই দুই দল পুরো ঝাঁপাবে। আর ভেঙ্কটেশ্বরকে অনেকগুলো দল নিতে চলেছে। ভেঙ্কটেশ্বরকে কোন কোন দল নিতে চলেছে সেটা বলছি। ভেঙ্কটেশ্বরকে 4টে দল নিতে চলেছে, কলকাতা তো নিতে নেবেই, এবং পাঞ্জাব কিংস নিতে চলেছে মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে, গুজরাট নিতে চলেছে, দিল্লি নিতে চলেছে, লখনৌ নিতে চলেছে। লখনৌ চাচ্ছে মিডল অর্ডার ব্যাটসম্যান হিসেবে ভেঙ্কটেশ্বরকে খেলাতে এবং তাকে ওপেনও চাইলে খেলানো যেতে পারে, আবার বলও করতে পারে ভেঙ্কটেশ্বর। আর দিল্লি চাচ্ছে শ্রেয়াস আয়ারের পাশাপাশি ভেঙ্কটেশ্বরকেও কিনে নেওয়ার জন্য, দুই আয়ারকে একসাথে খেলানোর জন্য চাচ্ছে। তার কারণ শ্রেয়াস আয়ার আগেরবার যেহেতু অধিনায়কত্ব করেছিল কলকাতার হয়ে এবং আরেকজন কিন্তু ভালো ব্যাটিং করেছিল, ভেঙ্কটেশ্বর ভালো ব্যাটিং করেছিল, এই জন্য তাকে চাচ্ছে। ভেঙ্কটেশ্বর এবং দুই আয়ারকে একসাথে হলে যে কত ভালো খেলতে পারে সেটা আমরা এর আগেও দেখেছি। এবং এর আগে কলকাতা নাইট রাইডার্স যখন চ্যাম্পিয়ন হয়ে হলো তখন তো ভালো খেললোই, ফাইনাল ম্যাচে ভালো খেলেছিল 2021 সালে, একদম হারা অবস্থা থেকে জিতিয়ে দিয়েছিল ভেঙ্কটেশ্বর, এর জন্য ভেঙ্কটেশ্বরকে কিন্তু নেওয়ার চেষ্টা করবে। এবার অনেকে বলছে রমনদীপ সিংকে জায়গায় ভেঙ্কটেশ্বরকে কেন রাখলো না, ভেঙ্কটেশ্বরকে রাখলে বেশি টাকা দিতে হতো কলকাতা, সেটা দিতে পারতো, বাট রমনদীপ সিংকে সেক্ষেত্রে রমনদীপ সিংয়ের দামও কিন্তু আকাশ ছোঁয়া হতো। তবে ভেঙ্কটেশ্বরের মতো অত দাম উঠতো না, ভেঙ্কটেশ্বর ভালো দামই পাবে। ভেঙ্কটেশ্বর 14-15 কোটি 16 কোটি অবধি কলকাতা যাবে তার পিছনে। এবার অত্যাধিক দাম হয়ে গেলে 18-19 কোটি, তাহলে হয়তো যাবে না, তখন হয়তো রাহুল ত্রিপাঠী, আংক্রিশ রঘুবংশী এদেরকে নেওয়ার চেষ্টা করবে। আর সাকিব হোসেন যে প্লেয়ারটা কলকাতার আগের বার খেলেছিল, ওই প্লেয়ারটাকে কিন্তু কলকাতা নেওয়ার চেষ্টা করবে। আর এইবারের নিলামে কিন্তু দাম কমে বেরিয়ে যাবে। দীপক চাহার, শার্দুল ঠাকুর এইসব মাপের প্লেয়াররা কিন্তু কম দামে বেরিয়ে যাবে, এরা বেশি দাম পাবে না। এর আগের বারের মেগা নিলামে কিন্তু এরা দাম পেয়েছিল, এবার কিন্তু এরা বেশি দাম পাবে না। শামিও মোটামুটি দাম হয়তো পাবে, রাহুল ত্রিপাঠী কম দামে বেরিয়ে যাবে। এবার কোন টাইমে ওঠে কোন প্লেয়ারের নাম সেটা দেখতে হবে, তারপর বোঝা যাবে যে কোন প্লেয়ার পাবে কোন প্লেয়ার পাবে না। এইগুলোই ছিল মোটামুটি আপডেট, যা যা আপডেট ছিল দিয়ে দিলাম। 2025 আইপিএলের নিলামটা দেখার জন্য আমি অপেক্ষায় রয়েছি, কবে যে নিলামটা হবে, নিলামটা হলেই ব্যাস। নিলামটা হওয়ার জন্য আমি অপেক্ষায় রয়েছি, আমি না অনেকেই হয়তো অপেক্ষায় রয়েছে যে কবে নিলামটা হবে। দাম কিন্তু এবারের আইপিএলে বেশি উঠবে, ভালোই দাম পাবে। মার্কো জনসনও মোটামুটি দাম পেতে পারে, অনেক দল তার পিছনে যেতে পারে। আর্শদীপ সিংয়ের দাম ভালো উঠবে, তার কারণ টি-20-তে একজন সফল বোলার, তার দাম তো বেশি উঠবে, তার দাম না উঠে পারে। আর নীতিশ রানা কম টাকায় বেরিয়ে যাবে, নীতিশ রানা, কেএল রাহুল কম টাকায় কিছু কিছু ভালো প্লেয়ার বেরিয়ে যাবে, শুধুমাত্র বাজে খেলার জন্য কম টাকা তারা পাবে, না হলে কিন্তু তারা বেশি টাকাই পেত। তার কারণ তারা ভালো লেভেলের প্লেয়ার, তারা কম টাকায় হয়, মানে কম টাকায় হয় না, কম টাকা বেরিয়ে যায়, এটা দেখতেও কেমন লাগে। ভালো প্লেয়ার বেশি দাম পাবে এটাই মানায়, কিন্তু কিছু করার থাকে না, অনেক সময় খারাপ খেলে তো তাকে নেওয়া যায় না।
আর রাজস্থান রয়্যালস আবেশ খানকে আবার ব্যাক করালেও করাতে পারে, এটাই সূত্র মারফত জানা যাচ্ছে। আর ওদিকে সিএসকে চেষ্টা করছে যে ওই রাচিন রবীন্দ্রকে আইপিএল নিলাম থেকে কিনে নেওয়ার। আর জ্যাক ফ্রেশার ম্যাকগ্রুককে যদি দিল্লি পেয়ে যায়, সেক্ষেত্রে হয়তো পাঞ্জাব ফিল সল্টকে না টার্গেট করলেও করতে পারে, কেন জ্যাক ফ্রেজার মনে হয় উইকেট কিপার সম্ভবত, উইকেট কিপার না ওপেনার, শুধু উইকেট কিপিংও বোধহয় করতে পারে। অবশ্য অভিষেক পোড়েল রয়েছে, তো অভিষেক পোড়েল করলো, অভিষেক পোড়েল তো খেলবে, সেক্ষেত্রে হয়তো নাও টার্গেট করে জ্যাক ফ্রেশারকে যদি না পায়, আর জ্যাক ফ্রেশারকে মুম্বাই ইন্ডিয়ান্স টার্গেট করতে পারে, জ্যাক ফ্রেশার ম্যাকগ্রুককে কলকাতাও টার্গেট করতে পারে, জ্যাক ফ্রেজার ম্যাকগ্রুককে অনেকেই টার্গেট করতে পারে, অনেক প্লেয়ারকে। আর কলকাতা যদি কোনো উইকেট কিপার ভালো না পায়, জনি বেয়ারস্টোকেও যদি কলকাতা নিয়ে নেয় সেটাও বুদ্ধিমানের কাজ হবে। যে কোনো ভালো উইকেট কিপার পেলাম না, আমি জনি বেয়ারস্টোকে কিনে নিলাম, ক্যাপ্টেন্সি দিয়ে দিলাম ভেঙ্কটেশ্বর অথবা নীতিশ রানাকে, ভেঙ্কটেশ্বরকে আমি ক্যাপ্টেন দিয়ে দিলাম, সেটাও খুব একটা খারাপ হয় না। তবে বাটলারের অধিনায়কত্ব অতটা আমার ভালো লাগে না, সত্যি কথা বলতে, অতটা আহামরি কিছু না। ওর থেকে ডেভিড ওয়ার্নারের ক্যাপ্টেন্সি ভালো, কিন্তু ডেভিড ওয়ার্নারের বয়স হয়ে গিয়েছে। আর যদি সব থেকে ঋষভ পান্তকে পেয়ে যায় তাহলে তো ভালো হয়, ঋষভ পান্তকে আমার মনে হয় পাবে না।